ومن صام ثمانية أيام فتحت له ثمانية أبواب الجنة। আমার যে উম্মত দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আটটা রোজা রাখবে, রব্বুল আলামিন ওই আমার উম্মতের জন্য আবওয়াবিল জান্নাহ, জান্নাতের আটটি দরজা খুলে দিবে। তার যেই দরজার দিয়ে মন চাইবে, সে সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। তারপরে বলছেন, ومن صام 10 أيام لم يسأل الله عز وجل شيئا। যেই বান্দা রজব মাসের মধ্যে 10টি রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই বান্দা যখন আল্লাহর কাছে যা চাইবে সব দিয়ে দিবে। وعن ثوبان عن النبي صلى الله عليه وسلم أنه قال: ما من مسلم ولا مسلمة يصوم يوما من رجب ويقوم ليلته يريد بهما وجه الله إلا كتب الله له عبادة سنة كاملة وصيام نهارها وقيام لياليها। সুবহানাল্লাহ বলেন। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ما من مسلم ولا مسلمة, আমার উম্মতের কোনো মুসলিম নরনারী পুরুষ, ইয়াসুমু ইয়াউমান, দিনের বেলা রোজা রাখে, মিন রজবিন, রজব মাসের মধ্যে দিনের বেলা রোজা রাখে, ওয়ায়াকুমু লাইলাতাহু ইউরিদু বিহিমা ওয়াজহাল্লাহ, আল্লাহর জন্য একটা রাত তারা জেগে জেগে ইবাদত করে, আল্লাহর জন্য একটা রাতকে তারা জাগ্রত করবে। কেমন ভাবে? মাগরিবের নামাজ আদায় করলো, আওয়াবিনের নামাজ আদায় করলো, এশারের নামাজ জামাত সহকারে আদায় করলো, সুন্নত পড়লো, বিতির পড়লো, রাত্রে, গভীর রাত্রে যখন সারা পৃথিবী আমার সমস্ত বান্দা বান্দিনীরা, পশু পাখি সবাই ঘুমিয়ে থাকে, ওই সময় আমার বান্দা উঠে নির্জনে আমাকে, আল্লাহ আমাকে ডেকেছে, তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। ওই বান্দা ইয়াসুমু ইয়াউমান মিন রজব, দিনের বেলা রোজা রেখেছে। আমার রসুল বলছেন, ওই বান্দার আমলনামায় একটি রাত জাগার কারণে, একটা দিন রোজা রাখার কারণে, কাতাবাল্লাহু লাহু ইবাদাতা সানাতিন কামিলাতিন, তার আমলনামার মধ্যে আল্লাহ এক বছর রোজা রাখার সওয়াব দান করবে। একটা রাত জাগার কারণে তার আমলনামার মধ্যে এক বছর রাত জাগার সওয়াব দান করবে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলেন, কয়েকজন সাহাবী মিলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে আমরা একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম। কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানের পাশে দাঁড়িয়ে গিয়ে হঠাৎ করে কান্না করতে লাগলেন। কান্না করে করে আল্লাহর দরবারে দোয়া করলেন। হযরতে সাওবান বলে, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করছেন? আপনি কেন দোয়া করেছেন? রসুল বলছে, ও সাওবান, শোনো শোনো, ওই কবরস্থানের মধ্যে আমার একজন উম্মতের কবরের মধ্যে আযাব চলতেছে।
ওই আযাবের জন্য, আমার ওই উম্মতের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছি। আমি দোয়া করার সাথে সাথে আল্লাহ তার কবর আযাব কমিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত সাওবানকে আমার রসুল বলে, ও সাওবান শোনো, আমার এই উম্মত যদি দুনিয়ার জমিনে একটা রাত জেগে জেগে যদি আল্লাহর দরবারে দোয়া করত, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে এক বছরের সওয়াব দিত। একটা দিন যদি রজব মাসের মধ্যে সে রোজা রাখতো, আমার আল্লাহ এক বছর রোজা রাখার জন্য তাকে সওয়াব দিত। ওই এক বছর রোজা রাখার সওয়াব দিত, ওই এক বছরের সওয়াবের উসিলায় আল্লাহ তাকে কবর আযাব থেকে মাফ করে দিত। সুবহানাল্লাহ বলেন না। রসুল বলছেন, রজব মাসের মধ্যে একটা রোজা রাখবে, তার আমলনামার মধ্যে সওয়াব দিবে কয় বছরের? বলেন না, কয় বছরের? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই রজব মাসের মধ্যে কম পক্ষে একটা রোজা হলেও রাখার জন্য তৌফিক দান করুক, সকলে বলে আমিন। إن في الجنة نهر يقال له رجب أشد بيضا من اللبن وأحلى من العسل من صيام من صام من رجب يوما سقاه الله له من ذلك النهر। সুবহানাল্লাহ বলেন। হযরত ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, إن في الجنة نهر, জান্নাতের মধ্যে একটা নদী আছে, يقال له رجب। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একটি নদী আছে যার নাম হলো রজব। সুবহানাল্লাহ বলেন। এই মাসের নাম কি? আওয়াজ করে বলেন, এই মাসের নাম কি? রসুল বলছেন, إن في الجنة نهر يقال له رجب, জান্নাতের মধ্যে একটি নদী আছে যার নাম কি? সুবহানাল্লাহ বলেন না। ওই রজব নদী কেমন? أشد بيضا, ওই রজবের ওই নদীর পানিগুলো দুধের চাইতে সাদা, بيضا من اللبن, মধুর চাইতে মিষ্টি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। وأحلى من العسل, মধু তো একটু করে খাইলে শরীর গরম হয়ে যায়, কিন্তু ওই রজবের পানি, ওই মধুগুলো সারাদিন খাইলেও শরীর গরম হবে না। সুবহানাল্লাহ বলেন না। এমন বরকতময় রজব, রজব ওই নদী। রসুল বলছে, তো আল্লাহ রসুলের সাহাবী একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানলাম ওই জান্নাতের মধ্যে একটা নদী আছে, তার নাম রজব, তার পানিগুলো দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, কিন্তু এগুলো কাদের জন্য? রসুল বলছেন, من صام من رجب يوما, রজব মাসের মধ্যে আমার যে উম্মত একটা রোজা রাখবে, سقاه الله له من ذلك النهر, আমার আল্লাহ তাআলা ওই আমার উম্মতকে, আমার ওই উম্মতকে জান্নাতের ওই রজবের নদী থেকে পানি পান করাবে। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুধু তাই নয়, হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রজব মাসের প্রথম জুমার দিন যায়, শুধু প্রথম জুমার রাত্রি নয়, রজব মাসের প্রত্যেকটা জুমার রাত্রি যখন আসে, আসমান এবং জমিনের সমস্ত ফেরেশতা মিলে আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে গিয়ে সমবেত হয়, সবাই গিয়ে বসে এবং আল্লাহ তাদেরকে দেখে বলে, এ আমার ফেরেশতারা, তোমরা যে সমবেত হয়েছ, তোমরা যে সবাই একত্রিত হয়েছ, আমার কাছে তোমরা কি চাও? ওই সমস্ত ফেরেশতারা আল্লাহর দরবারে একই সুরে একই কণ্ঠে আওয়াজ করে বলে, এই বারে ইলাহি, এই বারে ইলাহি, আমরা তোমার কাছে ওই ব্যক্তির জন্য ক্ষমা চাই যেই ব্যক্তি দুনিয়ার জমিনে রজব মাসে একটা রোজা রেখেছে। সুবহানাল্লাহ বলেন।
সমস্ত ফেরেশতারা মিলে আল্লাহর দরবারে ফরিয়াদ জানায় ওই ব্যক্তির জন্য, যেই ব্যক্তি রজব মাসে কয়টা রোজা রেখেছে? আওয়াজ করে বলেন না, কয়টা রোজা রেখেছে? من صام يوما من الرجب كان كصيام سنة। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার যে উম্মত রজব মাসের মধ্যে একটা রোজা রাখবে, আল্লাহ তার আমলনামার মধ্যে এক বছর রোজা রাখার, বলেন না, এক বছর রোজা রাখার সওয়াব দিবে। ومن صام سبعة يوم غلقت عنه سبعة أبواب جهنم। রসুল বলছে, আমার যে উম্মত রজব মাসের মধ্যে 7টি রোজা রাখবে, কয়টি? জাহান্নাম কয়টি? আওয়াজ করে বলেন, জাহান্নাম কয়টি? রসুল বলছে, من صام سبعة يوم غلقت عنه سبعة أبواب جهنم। আমি নবীর যে উম্মত দুনিয়ার জমিনে রজব মাসের মধ্যে 7টি রোজা রাখবে, রব্বুল আলামিন ওই বান্দার 7টি রোজার উসিলায়, 7টি রোজার বরকতে, 7টি রোজা রাখার কারণে তার জন্য জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দিবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। রোজা রাখবেন কয়টা? জাহান্নামের সাতটা দরজা আপনার জন্য কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। এরপরে বলছেন, ومن صام ثمانية أيام فتحت له ثمانية أبواب الجنة। আমার যে উম্মত দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আটটা রোজা রাখবে, রব্বুল আলামিন ওই আমার উম্মতের জন্য أبواب الجنة, জান্নাতের আটটি দরজা খুলে দিবে। তার যেই দরজার দিয়ে মন চাইবে, সে সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এরপরে বলছেন, ومن صام 10 أيام لم يسأل الله عز وجل شيئا। যেই বান্দা রজব মাসের মধ্যে 10টি রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই বান্দা যখন আল্লাহর কাছে যা চাইবে সব দিয়ে দিবে। তাহলে রোজা পাইলাম কয়টা? একটা রোজা রাখলে এক বছরের, বলেন, একটা রোজা রাখলে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কমপক্ষে এই মাসের মধ্যে একটা রোজা হলে রাখার তৌফিক দান করুক। এরপরে বলছেন, 7টা রোজা রাখলে সাতটা জাহান্নামের দরজা, বলেন না, সাতটা জাহান্নামের দরজা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে 7টা রোজা রেখে সাতটা জাহান্নামের দরজা চিরতরে বন্ধ করার তৌফিক দান করুক। এরপর বলছেন, আটটা রোজা রাখলে জাহান্নামের আটটা দরজা খোলা, প্রবেশ করা, যেই কোনো দরজা দিয়ে আপনি কি করতে পারেন? জান্নাতে প্রবেশ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আটটা রোজা রেখে ওই জান্নাতের আটটা দরজা থেকে যে কোনো একটা দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক। এরপর বলছেন, ومن صام 10 أيام لم يسأل الله عز وجل شيئا, 10টা রোজা যেই রাখবে এই মাসের মধ্যে, রজব মাসের মধ্যে, যখন যা চাইবে আল্লাহ তাকে সব দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রোজা রাখার তৌফিক দান করুক।